ক্রায়োলানের সুপ্রা প্যালেট। এটা যারা মেকআপ আর্টিস্ট আছো, যারা বিগিনার্স আছো, তারা এটা সবাই চিনতে পারো। এইটা ছাড়া মেকআপ আর্টিস্ট কি বলবো অসম্পূর্ণ, মেকআপ আর্টিস্ট সম্পূর্ণ হতেই পারবে না। এটা যে মেকআপ আর্টিস্টের কাছে নেই, এমন কোনো মেকআপ আর্টিস্ট নেই যে এটা মেকআপ আর্টিস্টের কাছে নেই। সবার আগে এ থাকবে। যত প্রোডাক্টসই বেরোক না কেন, যত মেকআপই বেরোক না কেন, যত ফাউন্ডেশনে বেরোক না কেন, সবকটা ফাউন্ডেশনের রাজা এ। এটা আমি সোপটা দেখাচ্ছি। আর এটা হচ্ছে প্যানস্টিক। এটা ভীষণ কস্টলি, এটা ভীষণ কস্টলি, ঠিক আছে। এটা আছে আমার কাছে, কয়েকটা আছে, 6টা আছে আমার কাছে। আর এটা জাস্ট প্র্যাকটিস করার জন্য, স্টুডেন্টসদের প্র্যাকটিস করার জন্য এটা রাখতে হয়। এটা সব মেকআপ আর্টিস্ট একে চেনে। এটা ছাড়া আমাদের মেকআপ আর্টিস্টরা অসম্পূর্ণ। এটা সুপ্রা প্যালেট। এটা 1 2 3 4 5 6, 6, 6টা শেড থাকে। এটার মধ্যে তুমি সব পেয়ে যাবে, মানে সব কটা গায়ের রঙের সঙ্গে তোমার এসে যাবে। তোমার ডার্ক কালার হোক, মিডিয়াম হোক, ফেয়ার হোক, সব স্কিনের সঙ্গে এটা এসে যাবে। তো এটা থাকা মানে তুমি অল ইন অন। ছাড়ো বাবা, হ্যাঁ ঘেমে যাচ্ছে। আরও অনেক কিছু এনেছি, আরও অনেক কিছু এনেছি, এইগুলো সব প্র্যাকটিস করার জন্য।
এইগুলো
হ্যাঁ বাবা, সব আমি এর মধ্যে রেখে দিই।
ঠিক আছে, রাখো।
আর যেহেতু এখন মাইক্রোফিনিশ, এটা বা তোমার মাইক্রোফিনিশ মেকআপ ফিক্সার প্যাকের ভীষণ ভালো। এটা শীত আসছে, শীতের সময় খুব ভালো কাজ দেয়। এটা শেষ হয়ে গেছে, এটা এনেছি।
ভেঙে যাবে কিন্তু কাঁচের জিনিস।
না বাবা, ভাঙবে না।
না না, তুমি যে কোথায় রেখেছো ছেড়ে দিয়েছো।
হ্যাঁ, না না, ভাঙবে না।
এটা কিন্তু কাঁচের জিনিস,
হ্যাঁ, আর এইগুলো সেদিন এনেছি, এইগুলো এটা।
পড়ে যাবে কিন্তু।